আমাদের কলেজের এই যে পদ্মা কলেজের হচ্ছে বাইরে থেকে গ্রাফিতি করা হয়েছে, বাট ভিতরটাতে কিন্তু করা দরকার ছিল। এখানে জায়গাটা খালি খালি লাগতেছে। আমাদের বাইরের যে প্রতিষ্ঠানটা আছে ওইটার কিন্তু ওই যে ভিতরটাতে করা হচ্ছে এবং করতেছে আর কি।
কেউ না ভাঙলে ঠিক আছে।
তো এটা কিন্তু ইম্পর্টেন্ট। আসলে এই যে বাইরে যে গ্রাফিতি করা হয়েছে এটা কিন্তু ভিতরে করা দরকার ছিল, কি কও? আসলে এটা বিষয়ে একটা উদ্যোগ নিতে হবে। আর ওই যে দেখো বাইরের, আর যে বৃক্ষরোপণ কর্মসূচি যেটা সেটা হয়েছে, আর কালেকশনের যে বিষয়টা চলতেছে এখানে অনেক মানুষ ডোনেট করছে, আমরাও ডোনেটের বিষয়ে এতক্ষণ কাজ করছি।
ভাই গাছ গাছ এই যে এরা ভালো ভালো পোশাক দিচ্ছে।
তো কাপড় চোপড় আসলে মানে তাদের জন্য পাঠানো হচ্ছে। এই যে গাছগুলো লাগাইছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে গাছ অবশ্যই লাগাতে হবে। এই যে ভিতরটাতে গ্রাফিতি করার দরকার ছিল এই যে এটাতে, কিন্তু ওই যে বাইরে করা হয়েছে তো।
এটা দেখ, এটা আর কদিন থাকুক, আর টুকরো উঠলে বোঝা যাবো যে এটা কেউ দেখে বাঁকা গেছে কিনা। এটা এটা বড় হলে পেছলে কয় টাকা বন্ধ বলে?
আমার গাছ ওই যে ওই যে আমি একটা গাছ লাগাইছি, একটা গাছ হয়েছে একেবারে ফুল গাছ, ওই যে
কোনটা লাগাইছে না? আমরা ফুল গাছ লাগাইছি।
ওইটাই সেই ফুল, ওই যে
কি কি ভাই বুঝি রাখলি আপনি আবার?
এই যে গ্রাফিতি দেখতেছি।
গ্রাফিক কিন্তু আমাদের হাতের ছোঁয়া আছে ভাই।
হ্যাঁ, এখানে এই এই ভিতরটাতে করা হয়েছে। ভিতরটাতে করলে অবশ্য ভালো, কারণ ভিতর থেকে দেখা যায়। আর আমাদের এই প্রতিষ্ঠানে ভিতরে করা হয়নি, যে বাইরে থেকে করা হয়েছে। খুব সুন্দর একটা বিষয়। আমরা মোটামুটি ছোট্ট পরিসরে কালেকশন করেছি বন্যার্ত যারা মানুষ আছে তাদের জন্য।
আরে ওই যে ইয়েরা, ওই যে জনি আইছিল, জনি জনি আরে গ্রুপ আইছিল না আমার লগে।
কালকে বা পরশু আমাদের, কালকে তো বন্ধ কলেজ, তো পরশু দিন আবার কার্যক্রম হবে। খেটে বড় হও চেটে না হয়, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। Absolutely right. Gen Z, নব্যযুগের বজ্রপাত, জ্বলছে আগুন সর্বঠাই। Justice gain by students, right, absolutely right.
যা সাত
ভাই পানি লাগবে, পানি মুগ্ধ।
ওটা কি ওদেরকে একটু আইতে তাড়াতাড়ি তাড়াতাড়ি
রাখে দেন, চলমান থাকুক। বিকাশে আজকে পর্যন্ত যা
হ্যাঁ, আমাদের কার্যক্রম আজকে এই পর্যন্তই। তো কালকে বাদে পরশু, কালকে তো কলেজ বন্ধ, পরশু দিন আবার হবে ইনশাল্লাহ।
ভাই,
পরশু দিন তো আমাদের ভাই ভাই মনে হয়।
হ্যাঁ, পরশু দিন তো ডেমো পাইব আর কি,
তাহলে ভাই গ্রুপে জানাই,
মানে ডেমো পাইবে ওইবো নি, মানে কথা হলো কি ভাইবে হইব নি
গ্রুপে জানাই দেন আমরা অনুযায়ী থাকবো ইনশাল্লাহ।
জানি না কি হয় দেখি।
এটা ভাই দেখুন, চিন টাপাক দম দম, চিন টাপাক
হ্যাঁ, চিন ডাম ডাম, what is the meaning of chin ডাম ডাম?
I don't know.
আচ্ছা আচ্ছা,
বর্তমানে এটাই ভাইরাল।
কাজ করি আমরা, আইডি কার্ড গলায় ঝুলাই না রে।
না আইডি কার্ড ঝুলাই দেবো, নাহলে আইডেন্টিফাই এর বিষয়টা থাকে না।
এই মালের এই মালের আমরা খুঁজে পেলাম না।
কারে?